সবুজ পাহাড়, নদী, বাইক আর ভালোবাসার জায়গা প্রিয় bandarban. বৈশাখের আনন্দ ভাগাভাগি করে নিতে ছুটে গিয়েছিলাম আমি চকলেট বাইকার, আর সাথে ছিল ইঞ্জিনিয়ার রাহাত। অনেক দিন পর আমি আর রাহাত, আমাদের ঘুম থেকে ওঠার কথা ছিল 6টায়, আর আমরা ঘুম থেকে উঠছি কয়টায়?
প্রায় 10টা, 9:30।
9:30টার দিকে। এবং আমরা বের হতে হতে এখন প্রায় 12টা, 12:30। রাহাত আসলে মানে কি বলবো, মানে এত গল্প করে এত কথা বলতে পারে সে। কালকে রাতে 4টা পর্যন্ত আমরা আড্ডা দিছি। তারপরে এক পর্যায়ে আমি স্যালেন্ডার করে রাহাত প্লিজ I love মশারি বলে মশারির তলে ঢুকে গিয়েছি।
হ্যাঁ, ও
তো ফাইনালি অনেকদিন পর আমি আর রাহাত যেহেতু একটা লম্বা সফরে যাচ্ছি, এবং সফরের শুরুতেই আমরা অনেক কিছু মিস করছি, অনেক কিছু মিস করছি।
bandarban, সেই bandarban.
পাহাড়ের অলরেডি এই বৈশাখী উৎসবের অনেক কিছু ইতিমধ্যে হয়তো বা শেষ হয়েছে, জানি না কতটুকু কি পাবো। এর সকল কিছু দায়ভার রাহাতকেই নিতে হবে। আবার রাহাত আমাকে বলতেছিল ভাই চলেন না কক্সবাজার ঘুরে আসি। এখন আমরা আসলে টস করব, কক্সবাজার যাবো না চট্টগ্রাম যাব, টসের উপর নির্ভর করবে কোথায় যাওয়া যায়।
হ্যাঁ, কক্সবাজার নাকি bandarban?
ও সরি, কক্সবাজার নাকি bandarban। তো আমি হচ্ছি bandarban এর পক্ষে আর রাহাত হচ্ছে কক্সবাজারের পক্ষে। চলেন টস করবো। একদিকে হচ্ছে মানুষ, আরেকদিকে হচ্ছে ফুল। তো আমরা দেখব কোনটা জিতে। তুমি মানুষ, তাহলে আমি শাপলা, দেখি কোনটা জিতে।
ঠিক আছে।
ওকে, হ্যাঁ কেমন জানি ঘুরে।
আমি
আরে দাঁড়া দাঁড়া, বেশি জোরে দিলে আবার। হ্যাঁ
<laughs> হ্যাঁ,
ফুল, ফাইনালি আমি জিতে গেলাম। ফুল নিয়ে এখন চলে যাব bandarban. রাহাতে টসে হারলে কি হবে, বেশিরভাগ সময় রাহাতই জিতে। জীবন
জীবন যুদ্ধ।
যুদ্ধে জিতে গেছে। দেখেন না রাহাত কি সুন্দর একটা কি জানি বাইক, ট্রিগার বাইক চালায়।
হ্যাঁ, ঠিক আছে,
মানে এটা একজন বিজয়ী মানুষ বলেই সে ট্রিগার বাইক চালাচ্ছে, আর আমি পরাজিত সৈনিক, তাই আমি এম চালাচ্ছি।
জীবন যুদ্ধ। না, আপনি তো খালি মাঠে গোল দেন, আমি কষ্ট করে করে গোল দেই।
কষ্ট করে করে সে গোল দিয়েছে, হ্যাঁ, আর আমি খালি মাঠে গোল দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা ভালো বাইক নিয়ে স্মুথ ভাবে যান, আমি নর্মাল বাইক নিয়ে স্ট্রাগল করতে চাই।
যাক, কত স্ট্রাগল, রাহাত অনেক কষ্ট করে ট্যুরে যায়।
হ্যাঁ, বুড়ো থেকে আরো বুড়ো হলাম, আরো বুড়ো।
গুরু থেকে আরো, ও গুরু
হর্নের ছিল বুড়ো বাইক, মানে আরো বুড়ো।
না, আমার কিন্তু ওই বাইকটা তুমি যখন চালাও, মানে সাউন্ডটা কিন্তু আমার খুব সুন্দর লাগে, স্মুথ একটা ইসে ফু করে, মানে জাপানি বাইকের যে একটা ফিল, আমার মনে হয় হোন্ডার এই ট্রিগার বাইকতেই সবচাইতে বেশি অনুভব করা যায়।
হ্যাঁ হ্যাঁ, জাপানি বাইক এইখানে তাহলে এইটা বুঝতে হবে, এটা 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 বিএসএল না, বুঝতে হবে আপনাকে, এটা বিয়ে।
আবার তুমি প্যাঁচ লাগাও, যাও, খালি মানুষের বদনাম, ছি ছি।
তখন আকাশ মেঘাচ্ছন্ন দেখে মনটা খুশি হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার সেই রোদ আর সূর্য মামা যেভাবে রোদ দিচ্ছে, আহ, এর ভিতরে আমি তো একদম পুরো রাইডিং জ্যাকেট ম্যাকেট পরে শুটেড বুটেড, রাত বেশ শান্তিতেই আছে। একটা সময় ছিল bandarban যখন প্রথম প্রথম আসতাম, এই আয়নাটার সামনে ছবি তুলতে হতো, আর এই ছবি যদি না তুলতাম নিজের কাছে মনে হতো যে আমার ট্যুরটা মনে হয়নি। রাহাত আসো, একটা স্মৃতি তুলে রাখি আমরা। সে চলো, এটা হচ্ছে খুবই ভালো লাগার একটা আয়না। এবং bandarban এ ঢোকার পরে কর্নারিং কয়েকটা করার পর প্রথম মিরর সম্ভবত এটাই। এখন কর্নারিং করতে করতে ঢুকে পড়বো bandarban শহরে। এখানে রাস্তাগুলো দেখা যাচ্ছে হালকা ভিজা ভেজা, সম্ভবত বৃষ্টি হয়েছিল এবং ওয়েদারটাও কুল। ওফ অস্থির। এমনই একটা পাহাড় চেয়েছিলাম এই গরমের মধ্যে, যেখানে থাকবে হালকা হালকা শীতলতা, এবং সেটাই আছে। Welcome to Bandarban.
I wanna be the best in the game, invest in my name. Check no restraints, I'm obsessed with the pain. I ingest, I retain, assess and I change.
Rahat, একটা ছবি তুলো না তোমার phone দিয়া।
Possessed by the thought I'll be free one day from society's restraints. Money, clout, and fame, a disease, a plague we all love to hate.
এক একজন মানুষের উপভোগের ব্যাপারটা না এক এক রকম। কেউ গন্তব্যে গিয়ে অনেক উপভোগ করে, আবার কেউ রাস্তাকে উপভোগ করে। আমার বিষয়টা ভাই আসলে রাস্তাকে, যখন যে জায়গায় যাই, যখনই যেখানে ভালো লাগে দাঁড়িয়ে যাই। আর রাহাত এভাবেই এক রাশ বিরক্তি নিয়ে তো রাহাত,
না না, আমি বিরক্ত নই, আমি খুব হ্যাপি আপনি দিচ্ছেন, কারণ আমার একটা কাজ ছিল, এগুলো আমি শেষ করতেছি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, দেখছেন অবস্থা।
আপনি জানেন তো এখন আমারই অবস্থা, আমার কাজের ভিতরে ভিতরে একটু দিতে হয়।
অনেক ব্যস্ততার মধ্যেও রাহাত, আমি যখন চট্টগ্রামে আসি তখন সে ট্যুর না দিয়ে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরও মাঝে মধ্যে এত ব্যস্ত হয়ে যায় সে, মানে অনেক ইচ্ছা রাখা সত্ত্বেও সে ট্যুরে যেতে পারে না।
এটাই। হ্যাঁ।
যাই হোক, আমি আজকে খুব ভাগ্যবান যে রাহাত আমার সাথে ট্যুরে আছে এবং পাহাড়ের ট্যুরে আছে।
এই কথা বললে তো কেমন লাগে, আগে আমার কাছে তো ভাগ্যবান মনে হতো আপনার সাথে ট্যুর দিচ্ছেন, এই কথা আপনি বলতেছেন।
না, এখন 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 বলতেছি এই কারণে, কারণ তুমি এখন অনেক ব্যস্ত হয়ে গেছো।
হ্যাঁ।
এই ব্যস্ততাটা না একটা সময় আমার ছিল, তখন আমি খুব ছটফট করতাম কবে ট্যুরে যাব, কবে কোথায় যাব, পারতাম না। পরে একটা সময় আসলো যে আমি ব্যস্ততাকে একেবারে ছুটিয়ে দিয়ে দিলাম। এখন আমি ব্যস্ত থাকি, তবে সেটা ভ্রমণ নিয়ে, এবং বাকি জীবনটা আমি এই ভ্রমণ নিয়েই ব্যস্ত থাকতে চাই। কি বলো রাহাত?
না ঠিক আছে, তো এটাই তো ভালো, এই জন্য তো আপনি ফিট, এই জন্য আমি এখন আনফিট।
আনফিট, মোটু সটু।
হ্যাঁ। <laughs>
পৌঁছে যাই সবুজ পাহাড়ের বুকে গড়ে ওঠা ইট কংক্রিটের নগর bandarban শহরে। সকালে শেষ হয়ে যাওয়া উৎসবস্থল রাজার মাঠে গেটের ছবি তুলে স্মৃতির পাতায় আবদ্ধ করি। bandarban এর ছোট ভাই দুঙ্গা জোর করে নিয়ে যায় রি সংসং রেস্টুরেন্টে। সেখানে ব্যাপক নাচানাচি হইচই উপভোগ করি সুন্দর এক সময়। ডুঙ্গা ও তার বন্ধুদের আপ্যায়নের পর চলে যাই নদীর পাড়ে, যেখানে হাজার হাজার মানুষের উপস্থিতি বৈশাখী তথা সাংগ্রাই উৎসবে। প্রথমে পেয়ে যাই পরিচিত মুখ গণমাধ্যম কর্মী টিটু ভাইকে। কি অবস্থা এই অজানার পথে আপনাকে?
এই তো, এই জন্য আপনার সন্ধানে দাঁড়াইছি, বেশভূষা চেঞ্জ করছি।
My ex colleague.
হ্যাঁ, এটা সিলেক্ট হ্যাঁ খুলি, নাহলে তো কেউ চিনবো না, বোঝো নাই?
হ্যাঁ ঠিক আছে। এই চুল কি নকল?
হ্যাঁ, এই যে কিনলাম।
আমার বন্ধু, আমার সাবেক সহকর্মী, বর্তমানে প্রথম আলোর ফটো সাংবাদিক টিটু ভাই, সে এখানে নকল পরচুলা কিনে সে এখানে ফটোগ্রাফি করছে।
কলিগ।
ভাই, এটা বিশেষ কারণটা কি?
বিশেষ কারণে কিছুই না, কারণ আমি টুকটাক কোনো জায়গায় গেলেই সুন্দর বা শখের কিছু থাকলে কিনতে, নাথিং সিরিয়াস।
ও, চুল বড় না থাকার কারণে বড় চুলের প্রতি একটা শখ ছিল।
ওই কারণে একটু, হ্যাঁ সেটাই সেটাই, অনেক দিন আছে।
বন্ধু খুবই জিনিয়াস একজন ফটো জার্নালিস্ট, সে বর্তমানে দৈনিক প্রথম আলোতে আছে এবং বেশ ভালো একজন ফটো জার্নালিস্ট। আমি সবসময় তার মঙ্গল কামনা করি। Wish you all the best. কিন্তু
আর ও হচ্ছে মংহাইসিং,
আচ্ছা আচ্ছা,
আমি মহাই সিং bandarban এ থাকি, প্রথম আলোতেই আছি bandarban এ।
ও হচ্ছে bandarban
bandarban প্রথম আলো।
হ্যাঁ, ফটোগ্রাফার।
আচ্ছা আচ্ছা, তো এখানে আমাদের bandarban এর প্রথম আলোর একজন প্রতিনিধি আছেন।
হাই,
ভাইয়ার নামটা কি জানো?
মহাই সিং মার্মা।
মহেশ সিং মার্মা। খুবই ভালো লাগতেছে এই জায়গাটা আসলে উপভোগ্যময়। Thank you, thank you so much.
হাজার বছর ধরেই বৈশাখী উৎসব পালিত হয়ে আসছে এই বান্দরবানে। বছরের শুরুতেই সবার সুস্থতা কামনা করা হয় এই উৎসবে। আরও অনেক ধর্মীয় রীতিনীতি রয়েছে। নানা ধর্মের নানা বর্ণের মানুষ একসাথে পালন করে বৈশাখী উৎসব, যা এখানে sangrai উৎসব নামে পরিচিত। পাহাড়ে এই উৎসব চলে কয়েকদিন ব্যাপী। সময় স্বল্পতার কারণে একদিনের জন্যই আসা হয় আমার। ফাইনালি আমরা সাকসেসফুল, কারণ আমরা যে উৎসব দেখার জন্য, যে আয়োজন দেখার জন্য bandarban আসছিলাম, তো এটা সেই আয়োজনের একটা আংশিক চিত্র আমরা পেয়ে গেলাম এই নদীর পাড়ে। এখানে অনেক অনেক আদিবাসী উপজাতি, যে যে নামেই বলেন না কেন, তারা এখানে আসছে এবং তারা তাদের এই বৈশাখী উৎসবটাকে উদযাপন করছে। তো আমার এখানে রাহাত, যে কিনা প্রথমবারের মতো মারমাদের এই আয়োজনটা দেখছে, এর আগে রাখাইনদের আয়োজন দেখেছিল। তো রাহাত, কি অবস্থা, কেমন লাগতেছে তোমার কাছে এই সুন্দর এই আয়োজন?
হুম, হুম, হুম। না। এর আগে তো রাখাইনদেরটা দেখছিলাম, বুঝছেন? কক্সবাজারে ছিলাম। তখন রাখাইনদেরটা দেখছি। তবে এইবার মারমাদেরটা দেখলাম। তবে যেটা বলবো যে আপনার এটা মানতে হবে বা আপনাকে ইয়ে করতে, সেটা হচ্ছে আপনার ওই bandarban এর ছেলেরা হচ্ছে মানে ক্রেজি, ক্রেজি।
ক্রেজি।
হ্যাঁ, আনক্রেডিবল।
হ্যাঁ, ছেলেরা
মানে ছেলেরা, হ্যাঁ, মেয়েদের ব্যাপারে ওদের সাথে তো মিশে নাই, জানি না। ছেলেরা পুরাই ক্রেজি।
হ্যাঁ, ইচ্ছা আছে bandarban এর মেয়েদের সাথে মেশার ইচ্ছা আছে?
না, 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 মানে ইচ্ছা হচ্ছে ওটা পরে পরে হিসাব।
আচ্ছা, পরে হিসাব, ছেলেদের সাথেই।
হ্যাঁ, পরে হিসাব। হ্যাঁ, আপাতত ছেলেদের যা অবস্থা দেখলাম, ওরা তো ক্রেজি, পুরাই ক্রেজি।
হ্যাঁ,
মানে ওরা তো, আমরা তো এমনি মিশি অ্যাজ ইউজুয়াল। তখন একরকম থাকে। আজকে উৎসবের দিন ওরা একেবারে মানে কি বলবো, ওদের ভাষা নাই।
যতটুক মানে ওরা ওদের জায়গা থেকে যতটুক আমাদের আপ্যায়ন করা দরকার ওরা আমাদেরকে আপ্যায়ন করেছে।
ওরা যা করে, হ্যাঁ যতটুকু করে, মানে যা কিভাবে, হ্যাঁ শুধু আপ্যায়ন বলতে ফান বলতে মজা, ওগুলো দেখাইতে পারিনি আমরা, দেখানো ওরা নিষেধ করছে।
হ্যাঁ,
মানে কি বলবো আসলে ব্যাপারটা হচ্ছে এইভাবে যে মানে আসলে ওইভাবে করে আসলে বোঝা যায় না, মানুষদেরকে ওইভাবে করে চিনাও যায় না। আমি তো এর আগে অসংখ্যবার বান্দরবনে আসছি, ওরা আমাদের অ্যাজ ইউজুয়াল ভাবে আমরা দেখি, কিন্তু ওরা যে এতটা ক্রেজি হয় এটা আজকে আজকে বুঝলাম।
মানে বিশ্বাস করবেন না, আমরা এখানে আসার পর আমাদের সাথে এত এত আন্তরিকভাবে মিশছে।
হুম হুম
হ্যাঁ, এটা ওদের একটা উৎসব। এছাড়াও আমি অনেক সময় আসছি, অনেক সময় ওদেরকে দেখেছি আমাদের সাথে খুবই সুন্দর আন্তরিকতার ব্যবহার, আন্তরিকতার আচরণ, কিন্তু আজকে যেন ওরা আমাদেরকে পাগল করে দিল।
হুম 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 হুম। অন্যরকম, অন্য
এত এত এতটাই আন্তরিক ছিল তারা। তো এইখানে খুবই ভালো লাগছে। আমি ফাইনালি যে কষ্ট করে ঢাকা থেকে আসছি দেখার জন্য, আমি অনেকটাই দেখতে পাচ্ছি এবং মানে কি বলবো, নয়ন জুড়ে দেখছি মানুষদের এখানে সমাগম। শুধুমাত্র এখানে পাহাড়ি না, সকল শ্রেণীর মানুষ, সকল জাতের মানুষ সবাই আসছে এই সুন্দর এই পয়লা বৈশাখকে উদযাপন করার জন্য। আমি খুবই ভাগ্যবান, খুবই ভাগ্যবান। ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো পয়লা বৈশাখকে উদযাপন করার জন্য পাহাড়ে চলে আসব। ভাই দাদা একটা খুলে দেন তো, অন্ততপক্ষে একটা ছবি তুলে রাখি।
না থাকাই ভালো।
যেহেতু কেউ নাই এই পাহাড়ে, যার কেউ নাই তার একটা ছেলে বন্ধু আছে, এবং সেই ছেলে বন্ধু হচ্ছে রাহাত। দেখুন কেমন মানিয়েছে। না না প্লিজ রাহাত, প্লিজ প্লিজ, একটু একটু একটু।
আমার মাথায় হেলমেট ভালো মানায় ভাই, আমার মাথায় হেলমেটই ভালো মানায়, বুঝছেন?
সকল বন্ধুকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আপনাদের আগামী দিনগুলো অনেক সুন্দর হোক, অনেক সুন্দর হোক, অনেক সুন্দর হোক। Thank you. দুটা বড় চা দেন। এর চেয়ে বড় নাই?
না।
ওকে ঠিক আছে। ভয়াবহ লেভেলে পিপাসা লাগছে। এর চেয়ে বড় আইসক্রিম আর নাই। এক একটা আইসক্রিমের দাম 10 টাকা করে। আমি একটা, রাহাত একটা। ভাই ব্লগিং করা যে কি কষ্ট। সবাই কিন্তু এখানে অনেক আনন্দ করতেছিল, মজা করতেছিল, বাট আমি শুধু আমার ঘাম ঝরাচ্ছিলাম। ও সূর্যটা সেই, জাস্ট ওয়েট, সূর্যটাকে পুরোপুরিভাবে দেখা যাচ্ছে না। দুর্দান্ত লেভেলের বড় হয়ে আছে এবং সুন্দর হয়ে আছে। আংশিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আইসক্রিম বিক্রি করেন নাকি?
নে রাহাত, আইসক্রিম নে, চেটে চেটে খা।
হ্যাঁ
হ্যাঁ, তোর জন্য এর থেকে বেশি কিছু পারলাম না রে।
চেটে চেটে খা। কিন্তু এর থেকে পারলেন এর সব থেকে স্যাকারিন ভাই,
দেখি কিভাবে খাচ্ছিস, একটু দেখিয়ে দে, একটু দেখিয়ে দে, একটু দেখিয়ে দে।
খুব ট্যাশ।
জানিস ছোটবেলায় আমরা এই আইসক্রিম 4 আনা করে খেয়েছি, 4 আনা অর্থাৎ 25 পয়সা, যেটা এখন 10 টাকা।
হ্যাঁ 10 টাকা, তাও ভালো ভাই।
সবাই সবাইকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে। এই উৎসবে আমি বাদ যাই কিভাবে নিজেকে জলের মধ্যে ভিজিয়ে নিতে।
পাহাড়ের মানুষদের এক বুক ভালোবাসা নিয়ে আবার ফিরে আসি ঢাকায়। কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।